আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি বন্ধুরা ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমরা দেখব টাইপ টুল সম্পর্কে। গত পর্বে আমরা দেখেছিলাম পেন টুল আর বেজে কার্ভ টুল এই সম্পর্কে। আজকে আমরা দেখব টাইপ টুল এবং লাইন টুল। তো আগেই বলি, আমার tutorial বুঝতে সমস্যা হলে অবশ্যই ইউটিউব video লিঙ্ক নিচে কমেন্ট করবেন অথবা আমার ব্লগে কমেন্ট করতে পারেন। আর যেটা বলবো, এই ভিডিওগুলো মানুষের মধ্যে ছড়িয়ে দিন, হয়তোবা আপনার একটা লিঙ্ক অন্য জনের কাজে আসতে পারে, আপনার একটা লিঙ্ক শেয়ার অন্য জনের কাজে আসতে পারে। তা চলুন আর কথা বাড়াবো না। এই আর্টবোর্ড সম্পর্কে আগে tutorial দেওয়া হয়েছে, প্রথম পার্টটা দেখে নেবেন, এটা বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে পার্ট ফোর লিখলাম, ওকে করলাম। হ্যাঁ, এখানে আমি প্যান টুলটা নিলাম, সরি টাইপ টুলটা নিলাম, এটা নর্মাল টাইপ টুল। এখানে যখন আমি এটাকে প্লেস করবো, দেখুন এই যে এখানে ক্যারেক্টার স্টাইলটা চলে আসছে। এখানে পয়েন্ট আছে বারো পিটি আছে, এটাকে আমি ষাট পিটি করলাম, অর্থাৎ বড় করি। এখানে কালার আছে ব্ল্যাক। যদি আমি লিখি পার্ট পার্ট ফোর, হ্যাঁ এটা এখানে লিখলাম, নিচে আমি এটাকে উপরে উঠিয়ে নেই, এটা পরে বোঝাচ্ছি কেন এসেছে। এখানে আমার নামটা লিখলাম, হ্যাঁ আমি এটাতে আগে কাজ করি, এটাতে আমি পয়েন্ট এটা চাইলে আরো বাড়াতে পারি, বা এখানে আমি লিখে দিতে পারি একশো বিশ করলাম, হ্যাঁ একশো বিশ। এখানে যেটা ফন্ট আছে এটা হচ্ছে ফন্ট, কি ফন্ট ইউজ করবেন। এখানে বর্তমান আছে ম্যারিট প্রো ফন্ট, আপনি চাইলে অন্য ফন্ট পরিবর্তন করতে পারেন। আমি এখানে যদি ক্লিক করি অনেক ফন্ট আছে, যে আপনার পিসিতে যে ফন্ট আছে সেই সবগুলো ফন্টই আপনি ইউজ করতে পারবেন। তো আমি এখানে এরিয়াল ফন্টটা ইউজ করলাম। হ্যাঁ, এটা রেগুলার আছে, এটাকে আমি পরিবর্তন করে বোল্ড করে দিতে পারি, হ্যাঁ বোল্ড আর ইটালিক করে দিতে পারি। আমি চাইলে আর কালার চেঞ্জ করতে পারি, এখান থেকে কালার চেঞ্জ করতে পারি, আবার চাইলে এখান থেকে আমি কালার চেঞ্জ করতে পারি। আর যেখান থেকে যেরকম খুশি সেরকম কালার আমি চেঞ্জ করতে পারি। তারপর হচ্ছে মূল যে কথা আসা, এখানে এই যে এখানে দেখুন, এখানে ক্লিক করলে একটা অপশন আসবে, সেটা হচ্ছে টাচ টাইপ টুল, অর্থাৎ এই টাচ টাইপ টুল সব আছে। দেখুন এই যে এখান থেকে আপনি ফন্ট চেঞ্জ করতে পারেন, এই একই কথা। আবার এখান থেকে বোল্ড ইটালিক চেঞ্জ করতে পারেন, এই একই কথা। তারপর এইখানে দেখুন এই যে এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ জিনিস, এই যে জায়গাটুকু এখানে এটা হচ্ছে ফন্ট সাইজ, আর এটা হচ্ছে উপরের নিচে কতটুকু ফাঁকা থাকবে। আমি এই জন্য এটা দেখাবো। তা আমি এটাতে দেখাই, এটাতে দেখালে সুন্দর বুঝতে সুবিধা হবে। আমি এটাকে দেখাই, এটাতে এই কারণে দেখাবো। এখানে দেখুন এই যে ভার্টিক্যাল, অর্থাৎ উপর নিচে কতটুকু ফাঁকা থাকবে, এটা ভার্টিক্যাল। আমি যদি দেখি যে উপর নিচে ফাঁকা কতটুকু আসতেছে, হ্যাঁ ফাঁকা চলে আসতেছে। তারপর হচ্ছে এইখানে দেখুন এটা হচ্ছে ভার্টিক্যাল ফাঁকা, আর এটা হচ্ছে হরাইজন্টাল, অর্থাৎ এই যে লেখাগুলোর মাঝে কতটুকু ফাঁকা হবে, এই যে এম ও এম থেকে ওর কতটুকু দূরত্ব হবে, ও থেকে এস এর কতটুকু দূরত্ব হবে, এটা আমি এখান থেকে নির্ণয় করতে পারি। যদি বাড়ি দেখুন সবগুলোরই সাইজ পরিবর্তন হচ্ছে আঠাইশ। তারপর হচ্ছে এখান থেকে যে দেখুন এই যে এটা হচ্ছে উপর থেকে নিচের দিকে কতটুকু যাবে, দেখুন উপর থেকে নিচের দিকে কতটুকু সমান আকারে যাবে। তারপর হচ্ছে এটা এই ভার্টিক্যালি যাবে, দেখুন এটা ভার্টিক্যালি ফাঁকা হবে। আর এগুলো হচ্ছে সেট বেস লাইন শিফট, অর্থাৎ বেস লাইনগুলো কতটুকু হবে, অর্থাৎ এই যে এটা লেখা লেগে গেছে, আগে যদি দেখে ফাঁকা দেখুন এই যে ফাঁকা ছিল এটা লেগে গেছে, এটা দেয়। হ্যাঁ, তারপর এটা হচ্ছে ক্যারেক্টার রোটেশন, অর্থাৎ দেখা গেল কতটুকু ঘুরবে, এটা কিন্তু ঘুরতেছে, দেখুন ভালো করে ঘুরতেছে। আমরা এরকম অনেক লেখা দেখি, ক্যারেক্টার রোটেশন অর্থাৎ ক্যারেক্টারগুলো কতটুকু ঘুরবে, রোটেট হবে। আর এটা হচ্ছে শিফট বেস লাইন, অর্থাৎ এই দুটোর সাথে একদম যোগ হয়ে যাবে, অর্থাৎ এটার সাথে এটা প্রায় যোগ হয়ে যাবে। আমি যদি একটু দেখি তাহলে বুঝবেন আর সুন্দর যে হ্যাঁ এটার সাথে এটা যোগ হয়ে গেছে প্রায়, যে কারণে এটা উপরে নিচে সমানভাবে উঠতেছে। আর এখানে এসে সবগুলো বড় হাতের অক্ষর হবে, অর্থাৎ সবগুলো অল ক্যাপস, দেখুন সবগুলো বড় হাতের অক্ষর। আমি এটা উঠিয়ে দিলাম, এটা প্রথমটা বড় হাতের অক্ষর হবে, পরেরগুলো স্মল ক্যাপস হবে। দেখুন এগুলো সবগুলো বড় হাতের অক্ষর দেখাচ্ছে আমার ইয়ার কারণে। আর এটা দেখুন, এটা এই যে টিটার উপরে এই লেখাগুলো চলে যাবে, দেখুন এই এই যে এই এমটার উপরে সবগুলো চলে গেছে, এখানে তেমন বোঝা যাচ্ছে না। তারপর দেখুন এটা নিচের দিকে চলে আসতেছে। আর এটা হচ্ছে আন্ডারলাইন, আর নিচে আন্ডারলাইন পড়বে, আমি যদি আন্ডারলাইন দিই আন্ডারলাইন পড়বে। আর এটা হচ্ছে উপরে এই যে এই যে লেখার উপরে ক্রস হবে, ক্রস দিলাম ক্রস হয়ে গেল। তো এইগুলো হচ্ছে টাইপ টুলের কাজ। এখানে গুলো একটা টাইপ টুল, সবগুলো এইভাবে করতে পারেন। আপনার টাইপ টুল এখান থেকে যদি না পান, এখানে যাবেন, এই যে এখানে আসবেন উইন্ডো, উইন্ডো থেকে টাইপ অপশনটা কোথায় আছে সেখানে খুঁজে বের করতে হবে। টাইপ উইন্ডো থেকে আমাকে টাইপ নিতে হবে, লেয়ার, এই যে টাইপ, হ্যাঁ এই টাইপ থেকে এই যে character, character style, graphic, option panel, paragraph, paragraph style, type সব পাবেন এখানে। হ্যাঁ এই যে এখানে সবগুলোই পাবেন, এই যে সবগুলো এখানে পেয়ে যাবেন। দেখেন যে এখানে এই ফাঁকাটুকু চলে আসছে, অর্থাৎ আমার এইটুকু দরকার চলে আসছে। এভাবে করতে পারেন। আমি সাধারণত এখান থেকে কাজ করি, কারণ এখানে একগুলো সব একত্রে দেওয়া আছে। আমাকে চারটা, এই যে চারটা তো এই যে এটা বাড়তি এটা দেওয়া আছে, আমাকে এটা খুঁজে নিতে হবে। আর না হয় আপনার এই যেখানে টাইপ অপশন আছে, টাইপ অপশন থেকে নিতে পারেন। যেখান থেকে add font from type kit, এটা হচ্ছে একটা অ্যাডোবির সাইট, এখান থেকে আপনি ফন্ট কিনতে পারেন। আর সেখানে ফন্ট যে ফন্টগুলো সে দেখাবে, রিসেন্ট ফন্ট আমি যেগুলো ইউজ করছি এরিয়াল, ম্যারি প্রো, আর সাইজ এখানে বর্তমান ষাট আছে এটা দেখাচ্ছে। আর এই যে ফাইন্ড ফন্ট, এখান থেকে ফন্ট খোঁজা যাবে। আর এখান থেকে যে upper case lower case use করতে পারেন, যেমন এগুলো আপার কেসগুলো সবগুলো বড় হয়ে যাবে, আবার এখান থেকে দিলে লোয়ার কেস সবগুলো ছোট হয়ে যাবে। তারপর এইখান থেকে আবার টাইটেল কেস, অর্থাৎ একটা বড় বাকিগুলো ছোট হয়ে যাবে। হ্যাঁ এইখান থেকে আপনি ইউজ করতে পারেন। সেন্সিটিভ এগুলো এখান থেকে আপনি ইউজ করতে পারেন। তারপর দিচ্ছি স্মার্ট প্রনাউন্সিয়েশন, হ্যাঁ এগুলো ইউজ করতে পারেন। শো হাইশন, আমি যদি এটাকে এইভাবে সিলেক্ট রাখা অবস্থায় করি, দেখুন এখানে সব প্রায় ইয়াগুলো ইয়ে গেছে। হ্যাঁ এই যে প্রায় অপশনগুলো যেহেতু এটা কিন্তু মৃত ছিল। তারপরে এই যে স্মার্ট প্রনাউন্সিয়েশন এটা মৃত ছিল। ক্রিয়েট আউটলাইন, অর্থাৎ এটা আমি ক্রিয়েট আউটলাইন করলে এটা লেখা থাকবে না, অর্থাৎ এটা একটা শেপ হয়ে যাবে। এটা কিন্তু বর্তমানে একটা শেপ হয়ে গেছে। আমি যদি এটার একটা কপি নিয়ে পর দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। আমি এটার একটা কপি নিলাম, টাইপে গেলাম, টাইপ থেকে ক্রিয়েট আউটলাইন, অর্থাৎ এটা একটা শেপ হয়ে গেছে। অর্থাৎ আমি চাইলে এটাকে এখন একটা একটা ইয়ে করতে পারবো, যে এরকম বাড়িয়ে ছেড়ে বড় সড়ো করতে পারবো, দেখতে পাচ্ছেন? এরকম আমি আমার মতো শেপ হিসেবে কাজ করতে পারবো লেখাগুলোকে। কিন্তু এটাতে কিন্তু হবে না, দেখুন এটাতে কিন্তু যে আমি এটাতে হবে না, এটাকে আমাকে কনভার্ট করে নিতে হবে। আমি এটাকে এইভাবে কনভার্ট করতে পারি, অথবা আরেকটা পদ্ধতি আছে সেটাও দেখাই, বুঝতে সুবিধা হবে। আমি এইভাবে কনভার্ট করতে পারি, অথবা আমি অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দিতে পারি। হ্যাঁ এই যে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে দেয়, এখানে যে ফলাফলটা আসছে এখানে একই ফলাফল। এখন যদি আমি ডাইরেক্ট সিলেকশন টুল নিই, এর একটাকে সরি এর একটাকে আমি যদি বাড়াতে বার করতে পারবো, কিন্তু আমি এটাতে করতে পারতেছি না, অর্থাৎ আমাকে কনভার্ট করতে হবে, অর্থাৎ দুইভাবে কনভার্ট করতে হবে। তবে বেটার ওয়ে হচ্ছে, যেহেতু এটা একটা ফন্ট, সেহেতু ওই ফন্টটাকে আমি কনভার্ট করতে পারি ইয়ার সাহায্যে, অর্থাৎ টাইপ টুলের সাহায্যে। তো টাইপ টুলের সাহায্যে আমরা কনভার্ট করে নেব। ক্রিয়েট টু, যেখানে ক্রিয়েট টু আউটলাইন কিন্তু বিবর্তন মৃত, এটাতে করে নিতে পারি। ক্রিয়েট টু টাইপ দিয়ে দেবো, টাইপ থেকে ক্রিয়েট টু আউটলাইন। তারপর হচ্ছে শো হিডেন ক্যারেক্টার্স, মানে যেটা হাইড হয়েছে, টাইপ অপশন হরিজন্টাল ভার্টিক্যাল, অর্থাৎ হরিজন্টাল করবো না, টাইপ ভার্টিক্যাল করবো। এখানে যে জিনিসগুলো সবচেয়ে ইউজ হয়, এখানে এটা ইউজ হয় বেশি, চেঞ্জ কেস, আর একটা হচ্ছে স্মার্ট ফাংশন। স্মার্ট ফাংশনের মধ্যে যেগুলো আছে এগুলো ইউজ করা যায়। হ্যাঁ, তা আমার স্মার্ট ফাংশন এগুলোর দরকার নেই, আমরা শুধু ইউজ করবো এখান থেকে। এখান থেকে ফন্টের যে অপশনগুলো আছে, যে সাইজ, তারপরে যে কনভার্ট টু এরিয়া, আমি একটা নির্দিষ্ট এরিয়াতে কনভার্ট করে নিতে পারি। আমি এখানে দেখাবো। তাই এইগুলো ফন্টের সাধারণ কাজ। আর এখন আমি যদি এখন টাইপ এরিয়া একটা ফন্ট দেখাই, তাহলে আমাকে যা করতে হবে, একটা এরিয়া সিলেক্ট করতে হবে। আমি এরিয়া সিলেক্ট করলাম, এখন টাইপ এরিয়াতে নিলাম, টাইপ এরিয়া টাইপ টু। হ্যাঁ, আমি এখানে সিলেক্ট করার পর দেখুন আমি যদি লিখি বাংলাদেশ, হ্যাঁ, এখন ধরুন আমি ইয়া করতেছি, মাইক্রোফোন সামনে থাকার কারণে কিন্তু আমি টাইপ করতে পারতেছি না, ঝামেলা হচ্ছে। তো এগুলো আপনার একটা টাইপ, এর ভিতরে এরিয়ার ভিতরে টাইপ। এছাড়া আরো টাইপ চলে আছে, যেমন এই যে এখানে দেখুন টাইপ অন পাথ, পাথের উপর টাইপ করা যায়, যেটা আগে বলছি যে এখান থেকে আমি একটা পাথ নেওয়ার পর টাইপ করতে পারবো। হ্যাঁ, আমি এখান থেকে যদি এটাকে ফিল কালারটাকে নান করে দিই এবং স্ট্রোক কালারটা রাখি, এবং যদি আমি এখানে এই টুলটা নিয়ে ছেড়ে দিই, দেখুন এর উপরে কিন্তু কি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের টাইপ টু পাথ আমি করতে পারতেছি। আরেকটা হচ্ছে নিচে হচ্ছে ভার্টিক্যাল, আমি চাইলে কিন্তু ভার্টিক্যাল টাইপ করতে পারি, এই ভার্টিক্যাল টাইপ হচ্ছে, ভার্টিক্যাল টাইপ হচ্ছে। তা এখন আপনি কিভাবে টাইপ করবেন সেটা হচ্ছে আপনার উপর নির্ভর করবে বা প্রজেক্টের উপর। ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল, আমাকে একটা এরিয়া নিতে হবে ভার্টিক্যালের। ভার্টিক্যাল ধরুন আমি একটা এরিয়া নিলাম, এটা এইখানে যদি আমি ভার্টিক্যাল এরিয়া টাইপ টুলটাকে সিলেক্ট করি, দেখুন এই যে ভিতরে শুধু টাইপ হবে আর বাইরে যাবে না। তো এটা ফটো ইলাস্ট্রেটরের সবচেয়ে ভালো একটা গুণ। আর একটা হচ্ছে vertical type on path tool, path টুলকে আমি পাথের উপর টাইপ করতে পারি ভার্টিক্যাল ভাবে। তা আমি এখান থেকে একটা পাথ টুল আগে নেই, হ্যাঁ এটা আমি কালারটা চেঞ্জ করি, তারপরে ভার্টিক্যাল পাথ টুলটা নিয়ে দেখুন এটা আমি যেভাবে ভার্টিক্যাল ভাবে হচ্ছে, অর্থাৎ যে উপর নিচে ভাবে পাথ হয়ে আসছে, পাথ টুলের উপর কাজ করতেছে। তারপর হচ্ছে ভার্টিক্যাল টাইপ অন, ঠিক আছে, এটা গেল টাচ টাইপ টুল, এটা তেমন কোনো কাজ নাই, এটা যারা ইয়া ওই আপনার যদি টাচ কিবোর্ড থাকে তার মাধ্যমে আপনি একটা এই টাইপ টুল ইউজ করতে পারবেন, তাছাড়া তেমন কোনো ইয়ে নেই। আমি যদি এখানে দেখাই, হ্যাঁ আমি এখানে দেখালেও হবে না, অর্থাৎ টাচের উপর সেটা কাজ করবে। আচ্ছা যাক, আমাদের এটা দরকার নাই। এগুলো হচ্ছে আপনার পাত ইয়ার টুল, এই টাইপ টুলের কাজ। টাইপ টুল আপনি মনোযোগ সহকারে দেখলে ভালো বুঝবেন। আর যেটা বলবো যে আপনার এই টুলগুলোর ইউজ যদি খুব প্রপারলি জানেন তাহলে কিন্তু কাজের সমস্যা হবে না। আর বলবো যে লিঙ্কগুলো আবার মানুষের মধ্যে ছড়িয়ে দিন, হয়তো আপনার একটা লিঙ্ক অন্যজনের উপর আসতে পারে। তো আজকে এই পর্যন্তই। আগামী ক্লাসে দেখবো লাইন টুল, কারণ অনেক tutorial অলরেডি অনেক বড় হয়ে গেছে। এগুলো শেষ করছি। আল্লাহ।